আমাদের অনেক সময় দেখা যায় খুব অল্প সময়ের ভিতরে নাস্তা তৈরি করে নিতে হয়, তখন কি নাস্তা তৈরি করব মাথায় কাজ করে না। খুব অল্প সময় অল্প উপকরণে হাতের কাছে যা থাকবে তাই দিয়ে মজার নাস্তা তৈরি হবে, সবাই খুব পছন্দ করবে নাস্তাটা। কিভাবে নাস্তাটা তৈরি করলাম তাহলে সবাই চলেন পুরোটা ভিডিও দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim Mom's blog. আরও একবার সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। আমার নাস্তাটি তৈরি করতে প্রথমে লাগবে নুডলস। এখানে একটা পাতিলের মধ্যে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে 3 প্যাকেট নুডলস দিয়ে দিলাম। আমি এখানে ম্যাগি নুডলস নিয়েছি, আপনারা যে কোনো নুডলস নিতে পারেন। আপনারা যদি নুডলসের পানিটা ফেলে দিতে চান তাহলে পাতিলটা ভর্তি করে নুডলসটা সিদ্ধ করে নেবেন। আর আমি নুডলসের পানিটা না ফেলে দিয়ে এভাবেই সিদ্ধ করে নিলাম, এই যে এরকম করে। এবার আমার নুডলসটাকে ঠান্ডা করে নিতে হবে। একটা বাটির মধ্যে আমি পেঁয়াজ কুচি নিয়ে দিব। এখানে বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। নিয়ে নিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা। এবার দিয়ে দিলাম শুকনা মরিচ। স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো মিশ্রণ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে যখন মিশানো হয়ে যাবে এবার আমি এখানে একটা ডিম দিয়ে দিব। একটা ডিম দিয়ে ম্যাগি মশলার সাথে যে মশলাগুলো ছিল ওই মশলাগুলো দিয়ে দিলাম, সাথে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব নুডলসগুলা। নুডলসগুলা দিয়ে আস্তে আস্তে করে এগুলা মেখে নিতে হবে। নুডলসের সাথে 2 থেকে 3 চামচ চাউলের গুঁড়া দিব, আর একসাথে চাউলের গুঁড়া দিব না, 1 চামচ দিয়ে মেখে নিব আর 1 চামচ দিব। এরকম করে আমি 2 থেকে 3 চামচ চাউলের গুঁড়া দিলাম। সবগুলা মিশ্রণ ভালো করে মিশানো হয়ে গেল। এই যে ঠিক এরকম হবে।
এবার আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি এরকম একটা একটা করে দিতে থাকবো। খুবই মজার নুডলস পাকোড়া, একবার খেয়ে দেখতে পারেন, সবাই কিন্তু খুব পছন্দ করবে, বিশেষ করে বাচ্চাদের তো খুব পছন্দের একটি খাবার। তেলটা ভালো করে গরম করে নুডলসটা দিয়ে দিব। এবার চুলার আঁচটা কমে রেখে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। হাতে যখন সময় থাকবে না, অল্প সময়ের ভিতরে নাস্তা তৈরি করে নিতে হবে, তখন এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ হবে। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার সাথে এ পর্যন্ত যে আপু ভাইয়ারা চলে এসেছ, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এভাবে আমার পাশে থেকে যেতে পারো। যে আপু ভাইয়ারা এই কাজটা করেছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। আজকের ভিডিও কেমন হলো তোমরা সবাই কমেন্টে জানিয়ে যেতে পারো। এভাবে অল্প সময় অল্প উপকরণে ঘরে নাস্তা তৈরি করে নিতে পারো, সবাই খুব পছন্দ করবে। আজকের মতোই বিদায় নিলাম। ভালো থাকো, সুস্থ থাকো।